এক যুবকের দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকা জুড়ে। মেমারি থানার অন্তর্গত বাগিলা এলাকায় ঘটনাটি ঘটে। জানা গিয়েছে, গতকাল ওই এলাকার 19 বছর বয়সী রিশু রায় নামে এক যুবককে পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি করলে তাদের নতুন বাড়িতে তাকে গলায় ফাঁস দেওয়া অবস্থায় দেখতে পায়। খবর দেওয়া হয় মেমারি থানায়। মেমারি থানার পুলিশ গিয়ে রিশুকে উদ্ধার করে গতকাল আনুমানিক রাত 8টা নাগাদ মেমারি হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তবে 19 বছর বয়সী তরতাজা যুবকের এই আত্মহত্যায় চাঞ্চল্য ও রহস্যজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ঠিক কী কারণে আত্মহত্যা, কেন বা এইটুকু বয়সে এমন কঠিন সিদ্ধান্ত নিল রিশু, পরিবারের কাছে অজানা। ইতিমধ্যেই আজ দুপুরে মৃতদেহের ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে মেমারি থানার পুলিশ এবং মৃত্যুর কারণ জানতে গোটা ঘটনা তদন্ত শুরু করা হয়েছে। মেমারি থেকে সুমন বিশ্বাসের report, crime press Bengal news.
কালকে যেটা ঘটেছিল সেটাই বলুন।
দাদা, কি হয়েছে?
কী হয়েছে বলতে, আমাদের পাশের বাড়ি ভাই হয়, ও গলায় দড়ি দিয়েছে, আত্মহত্যা করেছে নিজে থেকে।
কখন?
মোটামুটি আমরা খবর পেয়েছি 7:45টার সময় দিকে।
গতকাল।
গতকাল।
কি করে, কেন গলায় দড়ি দিয়েছে জানেন কিছু?
সেটা ওর নিজের ব্যক্তিগত ব্যাপার, ও কী করেছে না করেছে সেটা তো আমরা জানি না। আমরা জানতে পারলাম খোঁজাখুঁজির পর দেখছি ওই ঘর বন্ধ, তারপর জানলা ভেঙে আমরা ওকে বার করলাম।
ওর নাম কি?
ওর নাম হচ্ছে রিশু রায়।
রিশু রায়। বয়স কিরকম?
বয়স 19 প্লাস।
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে ওর 6 দাদাভাই ছিল, ওকে নিয়ে 6 জন।
বিয়ে থা করে?
না, বিয়ে থা করেনি।
বাড়ির কারোর সাথে ঝামেলা বা কিছু?
না না, কোনো রকম কিচ্ছু নেই।
আচ্ছা। আপনার নাম পরিচয়?
নাড়ুগোপাল বাগ।
স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, স্থায়ী বাসিন্দা।
জায়গাটা ঠিক কোন জায়গা?
কালসি কাঁচমিল।
ঠিক আছে।
হুম।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।